আমার জ্বরটা আজ একটু কমেছে, কিন্তু আমার জ্বর কমতে না কমতেই ভাইয়ের জ্বর চলে এসেছে। কি অবস্থা বলো তো, যে মানুষটা আমার এতটা কেয়ার করছিল আজ তারই জ্বর চলে এসেছে।
আমি সকালে ঘুম থেকে উঠতে না উঠতেই আমার ভাইটাকে দেখে এখনো শুয়ে আছে। কাছে গিয়ে যখন গায়ে হাত দিয়ে দেখি তখন দেখি গাটা পুরো জ্বরে পুড়ে যাচ্ছে, আর চোখ মুখগুলোও কেমন একটা হয়ে গেছে।
আমি ওই জন্যই বললাম আমার কাছে বেশি থাকিস না, বাবা আমার মাথা টিপে দিচ্ছে, আমাকে ফল খাইয়ে দিচ্ছে, জ্বরগুলো ওরকমই কাছে থাকলে হয়ে যায়। এবার দেখ কষ্ট হচ্ছে তো বল।
আমার ভাইটাকে দেখে অনেকটা খারাপ লাগছিল, খুব কষ্ট হচ্ছে ওর।
এই জ্বরগুলো যারা আসে তারাই বোঝে যে কতটা কষ্ট।
আমারও তো জ্বর এসেছিল, তাই আমি জানি এই জ্বরটা যার আসে তাকে ঠিক কতটা কষ্ট সহ্য করতে হয়। আর সব থেকে বেশি কষ্ট হচ্ছে যন্ত্রণা। তাই আমি ভাইয়ের কপালটা টিপে দিচ্ছিলাম। আসলে কি বলতো, আমাদের মেয়েদের কিছু হলে আমরা তো মুখ ফুটে বলি আমাদের এই জায়গাটাতে কষ্ট হচ্ছে, কিন্তু ছেলেরা সেটা মুখ ফুটে কোনোদিন বলে না। তাই আমার ভাইটার কষ্ট কম করার জন্য আমি ভাইয়ের মাথাটা টিপে দেওয়ার সঙ্গে সঙ্গে ভাইটাকে হাসানোর চেষ্টা করছিলাম। জানি যে জ্বর আসলে এসব কিছুই ভালো লাগে না, কিন্তু একটু গল্প করলে আমার মনে হয় কষ্টটাকে ভুলে থাকা যায়, আর আমি সেটা করারই চেষ্টা করছিলাম। যাই হোক, কিছুক্ষণ পর ভাইকে বললাম চল কিছু খেয়ে নিবি, খালি পেটে থাকলে শরীরটা আরো খারাপ লাগবে। সেটা বলে ভাইকে নিচে নিয়ে আসলাম। নিচে এসে কয়েক কটা ফল দিলাম ভাইকে খেতে, কিন্তু ও তো খাচ্ছিলই না। তাই ভাইটার গালে আস্তে করে একটা থাপ্পড় মেরে ওকে জোর করে খাওয়াতে লাগলাম, কারণ সেরকম কিছু না খেলে শরীর পুরো দুর্বল হয়ে যাবে। জানি না কেন এখন বেশিরভাগ সবারই প্রচুর জ্বর হচ্ছে। বাড়ির মধ্যে যদি একজনের কারোর জ্বর আসছে, তার একদিন পর আবার বাকিদেরও চলে আসছে। যেমন আমার থেকে আবার ভাইয়ের চলে আসলো। এবার তো আমি অনেক ভয়ে ভয়ে আছি, কারণ এবার যদি মায়ের জ্বর চলে আসে তাহলে আমি তো পুরো চিন্তায় পড়ে যাব। আমার তো সবসময় এটা মনে হয় আমার জ্বর আসুক, অনেক শরীর খারাপ করুক, যত রকমের খারাপ রোগ আছে সব আমার হোক, তবুও যেন আমার মাটার না কিছু হোক। আমি তো সব কষ্ট সহ্য করে নিতে পারি, শুধুমাত্র আমার মায়ের কষ্ট আমি সহ্য করতে পারি না। আমার চোখের সামনে মা কষ্ট পাবে এটা আমি মেনে নিতে পারি না। যাই হোক, আল্লাহর কাছে সবসময় একটাই ভিক্ষা চাই, আমার মায়ের শরীর যেন সবসময় ঠিক থাকে, যাই হোক না কেন। তারপর আমার ভাইটার মাথায় একটুখানি পানি ঢেলে দিচ্ছিলাম। জ্বর আসলে মাথাটা কেমন ভারী হয়ে থাকে, তাই মাথায় একটু পানি ঢাললে আমার মনে হয় মাথাটা একটু হালকা হয়। তাই ভাবলাম ভাইয়ের মাথাতেও একটু পানি ঢেলে দিই। একদিন জ্বর আসতে আমার ভাইটার মুখটা পুরো শুকিয়ে গেছে। চোখের সামনে পরিবারের কেউ কষ্ট পেলে সেটা একদমই সহ্য করা যায় না। এখন তো মনে হচ্ছে আমার জ্বরটা কেন ভালো হলো, ভাইয়ের জ্বরটা কবে ভালো হবে, কবে যে আমরা ভাই বোন মিলে আবারও আগের মতো লাফালাফি করবো কে জানে। এরকম করে আর ভালো লাগছে না। কবে যে দুজন মিলে একটু বাইক নিয়ে ঘুরতে যাব কে জানে। তুই তাড়াতাড়ি ভালো হয়ে যা ভাই, তারপর আবারও আমরা দুজন মিলে অনেক শয়তানি করবো আর মাকেও অনেক জ্বালাবো।
এবার ঠিক লাগছে মাথাটা? হ্যাঁ, হালকা লাগছে না?
ভাইয়ের এই কথাটা শুনে আমার মনে তো আলাদাই খুশি। তারপর ভাইকে বললাম তুই চেয়ারে বস আর আমি তোর চুলটা ভালোভাবে শুকিয়ে দিই, নয়তো আবারও ঠান্ডা লেগে যেতে পারে। আর বুঝতেই তো পারছিস একবার জ্বর এলে ঠিক কতটা কষ্ট হয়। এখনকার জ্বর তো মিনিমাম 3 দিন না হলে কমছেই না। আমাকে আমার মাটাকে চোখে চোখে রাখতে হবে, বেশি ঠান্ডা লাগতে দিলে হবে না, নয়তো আবার আমার ভাইটার মতো কষ্ট পেতে হবে। বেচারার মুখটা পুরো শুকিয়ে গেছে।
আমি একবার করে ভাইয়ের দিকে তাকিয়ে থাকি আর ভাবি, দেখতে দেখতে আমার ভাইটা ঠিক কতটা বড় হয়ে গেল। সময় ঠিক কত তাড়াতাড়ি পেরিয়ে যায়, তাই না?
আরে ভাই জ্বর এসছে, চল নিচে চল। কি হয়েছে? চল নিচে চল।
জানো না।
না ও যাবে, চল। আবার দাঁত দেখাচ্ছে, চল। আবার কি এটা? চল। দেবো, চল। দেখছিস? হ্যাঁ চল বিট্টু, আবার চল।
যখনই দেখবে কারোর শরীর খারাপ করেছে, ও তো আর তার কাছ থেকে সরবেই না। আর এটাই হলো ওদের ভালোবাসা।